চাঞ্চল্যকর আই.এ.এস অফিসার ধীমান চাকমার ঘুষকাণ্ডের তদন্তে এবার কাঞ্চনপুরের পৈতৃক বাড়ি সহ হিমাচল প্রদেশের বাড়িতে একযোগে হানা দিল উড়িষ্যার ভিজিলেন্স দুর্নীতি দমন শাখার অফিসারেরা। উড়িষ্যার ভিজিলেন্স দুর্নীতি দমন শাখার একজন পুরুষ এবং একজন মহিলা অফিসার আইএএস অফিসার ধীমান চাকমার কাঞ্চনপুরের পৈতৃক বাড়িতে অভিযান চালায়। কাঞ্চনপুর থানার পুলিশের সহযোগিতায় উড়িষ্যার ভিজিলেন্স দুর্নীতি দমন অফিসারেরা ঘটনার তদন্ত করে ইতিমধ্যে রাজ্য ত্যাগ করে গেছেন। উল্লেখ্য, গত 9ই জুন এক ব্যবসায়ীর কাছ থেকে 10 লক্ষ টাকা ঘুষ নেওয়ার সময় উড়িষ্যা ভিজিলেন্স হাতে নাতে পাকড়াও করে। ঘুষকাণ্ডে অভিযুক্ত আইএএস অফিসার ধীমান চাকমাকে গ্রেফতার করা হয়। পরে ভিজিলেন্স টিম ধীমান চাকমার কালাহান্ডি জেলার ধর্মগড় সাব কালেক্টর সরকারি আবাসে অভিযান চালিয়ে নগদ আরও 47 লক্ষ টাকা উদ্ধার করে। এই ঘটনায় গত 10ই জুন উড়িষ্যা সরকার আইএএস ধীমান চাকমাকে চাকরি থেকে বরখাস্ত করার নির্দেশ জারি করে। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে উড়িষ্যার ভিজিলেন্স টিম।
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ma'am, silk mark ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল।
এখানে 100টা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.